এটা ছিল বেশ কিছুদিন আগের একটা ভিডিও। এটা হচ্ছে আমাদের যখন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আসলে অনুশীলন অনুশীলন পর্ব চলছিল তখনকার এটা ভিডিও। তখন আসলে আমরা কতটা আনন্দ করেছি, কতটা এনজয় করেছি সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু আমার মনে হচ্ছে যে এটা আমার সকল শিক্ষক শিক্ষক এবং শিক্ষকদের জন্য একটা আনন্দ ঘন একটা অনুষ্ঠান ছিল, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করা হয়নি আসলে। তাই অনেক দিন পর ভাবলাম যে আপনাদের সাথে এই সুন্দর একটা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা এটা হচ্ছে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আমার স্কুল, হারেজালি হাই স্কুল। তো সেখানে আসলে আমাদের যখন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান মানে ইয়ে পূর্ব প্রস্তুতি চলছিল, তখন আসলে স্যার ম্যাডামরা আসলে অনেক এনজয় করেছেন, অনেক আনন্দ করেছেন মাঠে। ছাত্রছাত্রীদের সাথে সাথে ট্রায়াল দেওয়ার সাথে সাথে যে আমরাও আসলে অনেক আনন্দ করেছি। সেই একটা দৃশ্য আসলে আপনাদের সাথে শেয়ার করব শেয়ার করব আর আসলে হচ্ছেই না। তাই আজ ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের সকল স্যার ম্যাডামরা হচ্ছে মাঠের মাঝখানে এবং ওনারা অলরেডি এমন একটা খেলা দিয়েছেন যেটা আসলে না দেখলেই মিস। কিন্তু দুঃখিত, আমি আপনাদের সাথে আমার স্যার ম্যাডামদের এই খেলাটা আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারলাম না যে কোনো কারণেই হোক। কিন্তু ওনার এতই হাসি, এতই আনন্দ, এই যে আমার ম্যাডামরা অলরেডি এই খেলাটা দিয়ে এত ক্লান্ত হয়ে পড়েছেন, যেটা আসলে ওনাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে। মনে হচ্ছে কি যেন কি রাজ্য উদ্ধার করে আসছেন। আসলেই তাই, ওনারা আসলেই রাজ্য উদ্ধার করে ফিরেছেন, যেটা আসলে সবার পক্ষে সম্ভব নয়। আসলে হাসতে হাসতে আমি আর কি কথা বলবো, খুব হাসি পাচ্ছিল ওনাদের এই খেলাটা দেখে এবং খুবই মজা পাচ্ছিলাম, খুবই খুবই আনন্দ পাচ্ছিলাম। তো সেটা আসলে একটা অন্যরকম একটা আনন্দ ঘন একটা পরিবেশ ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, আপনাদের সাথে একটু দেখাই যে আসলে আমরা সব কলিগরা মিলে কতটা আনন্দ করি, স্কুলে আসলে কতটা আনন্দে মেতে উঠি আমরা। শুধু খেলাতেই নেই, এবং আমরা যে কোনো জায়গায় যাই সব জায়গায় আমরা আসলে এতই আনন্দ করি, এতই আনন্দ করি যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের বেবি ম্যাডাম, উনি আসলে খেলাটা দিয়ে এত ক্লান্ত হয়ে গিয়েছেন, আর সবাই মিলে এখানে আসলে কথা বলতেছিলেন কার কীরকম হয়েছে। সবাই আসলে ক্লান্ত দাঁড়িয়েছেন এবং সবাই খুব হাসাহাসি করতেছেন। তো ওই পর্বের শেষে আসলে কিছুদিন আগে আমি আর বেলায়েত স্যার বসে কি একটা বিষয় আসলে মজার একটা বিষয়ে কথা বলছিলাম, হাসছিলাম। আমার হাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা কোন আইসক্রিম, যেভাবে হোক আসলে এটা পেয়েছি। ধন্যবাদ সবাইকে।